জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি 2025-এর তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। এই তুলা রাশি বা তুলার লগ্নের জাতক জাতিকারা এই 2025 সালের ফেব্রুয়ারি মাসটা সত্যি কি ভালো কাটবে তাদের জন্য, সেই নিয়েই আজকের আলোচনা। তাই তুলা রাশির বা সেই রাশির লগ্নের জাতক জাতিকাদের আমি বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। কি কি করবেন, কি কি করাটা একদমই বাঞ্ছনীয় আপনার জন্য, আর কোন কোন কাজগুলো করাটা আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে, সবই কিন্তু বলতে চলেছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। এতে মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত দুঃখ ও বিপদের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। 2025 এই সালটা কিন্তু যদি যোগ করেন আপনারা, আমি আগের ভিডিওতেও বলেছি, যোগ করলে এর যোগফল দেখায় 9, 2025 অতএব 9। তো 9 মানেই কিন্তু হলো এটা মঙ্গলের বছর। তো এই মঙ্গলের বছরটা কেমন যেতে চলেছে এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য? এই তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তম রাশি। এটা অনেক ক্ষেত্রেই দেখা যায় তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা প্রবল দুঃখ কষ্টে জর্জরিত থাকেন, অথবা কোনো সমস্যা কিন্তু এদের কোনো কারণেই হোক পিছু ছাড়তে চায় না। সেটা যে কোনো সমস্যাই হতে পারে, সেটা শেষ হতে চায় না এদের সহজেই বা চট করেই। অনেক ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু বহুদিন ধরে টিকতে দেখা যায়। সেটা একদমই ছোট জিনিস হতে পারে কিংবা বড় জিনিসও হতে পারে। সেই ছোট বা বড় সমস্যাটা কিন্তু বহুদিন ধরে চলে এই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। সমস্যা এদের পিছু ছাড়তে চায় না। সেক্ষেত্রে ফেব্রুয়ারি 2025 আপনাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ যেহেতু এটা মঙ্গলের বছর, সেই জন্য অনেক সমস্যা কিন্তু অটোমেটিক সমাধান হয়ে যাবে যেগুলো জীবনে চলছিল। আর যেইগুলো আসতে আপনার হয়তো আসার কথা ছিল জীবনে, সেটাও কিন্তু অনেকটাই দেখবেন আপনার কমে গেছে। যা আগের বছরগুলিতে যেরকমভাবে আপনারা লক্ষ্য করেছেন যে একটার পর একটা সমস্যা আসে, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু দেখবেন অনেকটা কিন্তু তার পরিমাণ কমে গেছে, একদম না বললেই সেটা চলে, কারণ এটা মঙ্গলের বছর, মঙ্গল আপনাদের রক্ষা করবে।
কারণ দেবগুরু বৃহস্পতি এই মাসে তার সাথে আবার মার্গী হতে চলেছে। এই একই কারণে, অর্থাৎ বৃহস্পতিদেব মার্গী হওয়ার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কিন্তু অবসান ঘটতে দেখা যাবে। সেটা যে কোনো ধরনের সমস্যা হতে পারে, সেটা আমি আগেও বললাম যে যেটা বহুদিন ধরে চলছিল সেই সমস্যারও কিন্তু সমাধান এই মাসে আপনারা পেয়ে যাবেন। বহুদিন ধরে কোনো সমস্যা, সেটা কোর্ট সংক্রান্ত হতে পারে বা আপনার জমি জমা রিলেটেড বা আপনার বাড়ি ঘর জাতীয় কিছু, সেই সমস্যার সমাধান আপনারা খুঁজে পাচ্ছিলেন না, সেটা এই বৃহস্পতিদেবের মার্গী হওয়ার জন্য কিন্তু এই মাসে আপনারা খুঁজে পাবেন বা সেই সমস্যার সমাধান পাবেন। এই তুলা রাশির জাতক জাতিকাদের বড় কোনো আঘাত, লিভারের সমস্যা, অ্যাসিডিটির মতো সমস্যা আর কোনো সম্ভাবনা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে লক্ষ্য করা যাচ্ছে না। শরীর স্বাস্থ্য যদি বলেন আপনারা, শরীর স্বাস্থ্য কিন্তু এই ফেব্রুয়ারি মাসে ভালোই থাকবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। তবে যাদের আগে থেকে দাঁত বা চোখ বা কান এইগুলোর সমস্যাটা ছিল, তাদের একটু আমি বলবো সতর্ক থাকতে, কারণ দুম করে এই দাঁত আর কানের ক্ষেত্রে বিশেষ করে এই ঠান্ডাটা লাগাতে যাবেন না। কারণ এই সময় এমনি দেখবেন একটা সিজন চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, ঠান্ডা গরম ঠান্ডা গরম, তো অটোমেটিক গরম লাগছে, একটুখানি তুলা রাশির জাতক জাতিকারা ফ্যান চালিয়ে দিলেন বা ফ্রিজের জলটা গরম লাগছে, একটু গরম থেকে এসছি, খুব গরম লাগছে, একটু ফ্রিজে জল রেখে ফ্রিজের জলটা খেয়ে নিলেন। এইটা কিন্তু করতে হবে না, একটু ঠান্ডা জাতীয় জিনিস থেকে কিন্তু বিরত থাকুন, আমি আগের থেকে বলেছি। সেই কিন্তু সমস্যা একটুখানি দেখা যেতে পারে, ঠান্ডা লাগা থাকে, সেটা কিন্তু আপনার নিজের গাফিলতির জন্যই দেখা যাচ্ছে। সুতরাং আপনি নিজে গাফিলতি করে কিছু ডেকে আনতে যাবেন না। আপনার কোনো সমস্যা নেই, এটা কিন্তু সত্যিকারের, এটা কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটাই আমি আপনাদের বলছি। কিন্তু যদি এবার আপনি ইচ্ছা করে কাউকে ডেকে নিয়ে আসেন, যেমন ঠান্ডাটা যদি আপনার এখন গরম লাগছে, এটা আপনি চাইলে একটু নর্মাল জলও খেতে পারেন। আপনি যদি না এখন আমার একটু গরম জল গরম লাগছে, জলটা গরম গরম লাগছে, আমি একটু ঠান্ডা জলই খাবো, একটু ঠান্ডা থামস আপ খেয়ে নিলাম, স্প্রাইট খেয়ে নিলাম বা কিছু একটা খেয়ে নিলাম ঠান্ডা জাতীয় কোনো জিনিস, এই সব কারণে আইসক্রিম খেয়ে নিলাম, এইগুলো করলে কিন্তু অটোমেটিক ঠান্ডাটা আপনাদের এসে চেপে ধরবে। যেই ঠান্ডাটা ধরলো, দাঁত কান এইগুলোর সমস্যা কিন্তু এই ঠান্ডা থেকে আসার খুব সম্ভাবনাটা প্রবল। তাই জন্য এদেরকে সাহায্য করতে যাবেন না আপনি, দয়া করে। আপনি এদের থেকে বিরত থাকার জন্য আপনি নিজে একটু সচেতন থাকুন, এগুলো কিন্তু আপনাদের স্পর্শ করতে পারবেন না।
প্রাথমিক কিছু সাবধানতা অবলম্বন করলেই কিন্তু স্বাস্থ্য বিষয়ে আর ভাবতে হবে না এই 2025 সালের ফেব্রুয়ারি মাসের তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এবার আমি বলি পারিবারিক বিষয়। আমরা জানি যে তুলা রাশির মানুষরা নিজেদের থেকে বেশি অন্যদেরকে নিয়ে একটু ভাবনা চিন্তা করে, সেটা সর্বদাই কিন্তু তাদের মধ্যে দেখা যায়। নিজেদের থেকে বেশি অন্যদেরকে নিয়ে তাদের মধ্যে ভাবনা চিন্তা করার প্রবণতাটাই বেশি। তাদেরকে সর্বদা তারা ভালো রাখতে চায় বা ভালো রাখার চেষ্টাও তারা সবসময় করতে থাকে। ভালোটা করতে না পারলেও ভালোটা কিভাবে করব এই চিন্তা তাদের কিন্তু লেগেই থাকে একটা সবসময়। তো সেই দিক থেকে বেশ ভালো কিন্তু একটা ফল লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু এই সময় বজায় থাকবে। কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তানদের নিয়ে একটু উদ্বিগ্ন হওয়ার কিন্তু আশঙ্কাটা দেখা যাচ্ছে। সন্তানেরও কিন্তু এই পিতা বা মাতার মতো এই তুলা রাশির জাতক জাতিকা, সে পিতা বা মা, তার যে সন্তান তারও কিন্তু সেই একইভাবে এই জ্বর, সর্দি, কাশি এইগুলো হওয়ার কিন্তু অল্প সম্ভাবনা রয়েছে। তাই আমি আগের থেকে আবারও আপনাদের বলে দিচ্ছি, এগুলো থাকার থেকে নিজেকে যদি আপনি একটু স্বাস্থ্য সচেতন থাকেন, আপনি কিন্তু নিজেকে এবং নিজের সন্তানকে উভয়কেই কিন্তু রক্ষা করতে পারবেন। তবে স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিন্তু এখানে কোনো সমস্যা নেই। এরপর আসি শিক্ষার ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে আমি বলবো বেশ ভালো কিন্তু একটা ফল দেখা যাবে এই ফেব্রুয়ারি মাসটা। অঙ্কের সাথে সম্পর্কিত বিষয় মানে অঙ্ক বিষয়টির উপর একটু জোর দিতে হবে, তাহলে কিন্তু ভালো ফল দেখবেন আপনাদের নিশ্চিত এই তুলা রাশির বা লগ্নের জাতক জাতিকাদের। বাকি সব সাবজেক্টই তাদের ভালো মতো পড়াশোনা দেখা যাচ্ছে বা সব বিষয় কিন্তু তারা ভালো মতো ফল করবে। অঙ্কটার উপর একটুখানি জোর দিতে হবে, তাহলেই কিন্তু ভালো ফল আপনাদের নিশ্চিত। প্রেম ভালোবাসার ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষদের একটু কিন্তু সমস্যা দেখা যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসটা। কিন্তু সত্যিকারের ভালোবাসা থাকলে সেই প্রেম কিন্তু টিকে যাবে, এখানে সেখানে কোনো সমস্যা নেই। এই মাসে চাকরি প্রাপ্তিরও কিন্তু সম্ভাবনাটা প্রবল রয়েছে। সরকারি বা বেসরকারি চাকরি পেতে পারেন। যারা বহু দিনের চাকরি প্রার্থী, চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছিলেন বা কোনো চাকরির ফল প্রকাশ হচ্ছিল না, সেটা কোনো না কোনো কাজের জন্য আটকে যাচ্ছিল, দেরি হচ্ছিল, সেটার কিন্তু ফল এই সময় বেরোবে এবং চাকরি পাওয়ার প্রবল যোগ রয়েছে কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকাদের। সেটা সরকারি ক্ষেত্রেও হতে পারে, বেসরকারি ক্ষেত্রেও হতে পারে। চাকরি কিন্তু পাবেনই 90%, এটা আপনারা জেনে রাখুন।
তুলা রাশির বা জাতক জাতিকাদের এই যে আমি রাশিফলটা বলছি ফেব্রুয়ারি মাসের, এবার অনেকেই হয়তো আমাকে বলতে পারেন বা অনেকেই আমাকে বলেও থাকেন এই জিনিসটা যে আমরা তো পাচ্ছি না, কই আমরা তো হচ্ছে না, আমরাও তো তুলা রাশির, আমরাও। এখানে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকাদের পুরো একটা যতজন আছে এই পৃথিবীতে তাদের সবার মধ্যে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন বেশিরভাগ লোকই কিন্তু এই সময়টা যা যা হচ্ছে বা যা যা আমি বলছি তার কিন্তু অর্ধেকের বেশিই মিলে যায়। কিন্তু এখানে যারা হচ্ছে না তাদের কিন্তু জানতে হবে যে সেটা কেন হচ্ছে না। তার কারণ হিসাবে প্রথম যেটা এবং মেন কারণ যেটা, সেটা হলো যে এই তুলা রাশির জাতক জাতিকাদের বা লগ্নের তুলা রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনি, রাহু, কেতু এইগুলো কিন্তু খারাপ স্থানে রয়েছে বা খারাপ অবস্থায় রয়েছে, যাদের নেগেটিভ প্রভাবের জন্য কিন্তু আপনাদের ফলটা আসছে না। এইটা আপনাদের যদি প্রথম কিছু আমি টোটকা আজকে বলেও দেবো, সবসময় বলি প্রত্যেক ভিডিওতে, এই ভিডিওতেও আমি আপনাদের বলে দেবো যে কি কি করবেন তাহলে আপনাদের জন্মকুণ্ডলিতে শনি, রাহু, কেতু এগুলোর নেগেটিভিটির প্রভাব থেকে আপনারা বাঁচবেন। আর যাদের নেগেটিভ প্রভাব রয়েছে তারা কি এই ফলগুলো পাবেন না ফেব্রুয়ারি মাসে? অবশ্যই পাবেন তারা। এই তুলা রাশির জাতক জাতিকাদের ফল কিন্তু সর্বদা যা আমি বলি তা কিন্তু নিশ্চিত। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শনি, রাহু, কেতুর নেগেটিভ প্রভাব অতটা নেই, ভালো পজিশানে রয়েছে তারা, তাদের কিন্তু এই ফলগুলো খুব দ্রুত পাবেন তারা। আর যাদের জন্মকুণ্ডলিতে এই শনি, রাহু, কেতু খারাপ অবস্থানে রয়েছে তাদের কিন্তু এই ফলগুলো আসতে একটু দেরি হবে। কিন্তু ফল কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা সকলে পাবেন, এখানে সেটা সম্পর্কে নিশ্চিত থাকুন। এই মাসে অর্থ সঞ্চয়ের পরিমাণও কিন্তু আপনাদের বাড়বে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। যদি কোনো তুলা রাশির জাতক বা জাতিকা এই সময় নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু অবশ্যই সেটা শুরু করতে পারেন, তার উন্নতি হওয়ার যোগ কিন্তু প্রবল রয়েছে। কিন্তু আমি যেটা আগেও বলেছি এখনও বলবো, এই যদি কেউ নতুন করে ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু আমি বলবো একা ব্যবসাটা শুরু করুন, তাহলে কিন্তু আপনি অত্যন্ত শুভ ফল পেয়ে থাকবেন এবং ব্যবসাও দ্রুত গতিতে আপনার বাড়বে। এখানে আপনি পার্টনারশিপে ব্যবসাটা থেকে যতটা পারবেন বিরত থাকুন। যদি কেউ ভাবেন যে আমি নতুন করে এই মাসে বা পরের মাসে পার্টনারশিপে একটা ব্যবসা অনেক দিন ধরে ভাবছিলেন সেটা শুরু করবেন, মোটেও সেটা কিন্তু শুরু করতে যাবেন না। আপনার কিন্তু ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে। হ্যাঁ, এবার যাদের ব্যবসা পার্টনারশিপে বহুকাল ধরে চলছে তার অনেক দিন ধরে খুলেছেন, অনেক আগের থেকে চলছে, তাদের কোনো বিপদে সেরকম আসা বা যোগ দেখা যাচ্ছে না, তাদের ব্যবসা বাড়বে এমনি নর্মাল ক্ষেত্রেই। কিন্তু যদি কেউ নতুন করে পার্টনারশিপে ব্যবসাটা শুরু করতে চান, সেটা কিন্তু করতে যাবেন না। হ্যাঁ, নর্মাল ব্যবসা আপনি একা করতেই পারেন, সেটা করুন, সেটাই কিন্তু আপনি উন্নতি হবেই আপনার। পার্টনারশিপটা থেকে বিরত থাকুন। এ মাসে পুরানো শত্রুতা কিন্তু বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা বাড়ি বিক্রি করার পরিকল্পনা যদি করে থাকেন এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে বা তারপরে, তা কিন্তু সফল হওয়ার সম্ভাবনা প্রবল। বেড়াতে যাওয়ার ক্ষেত্রে এই সময় ফেব্রুয়ারি মাসে কিন্তু ভালো রকম একটা যোগ এখানেও দেখা যাচ্ছে। বেড়াতে যাওয়ার পরিকল্পনা বহুদিন ধরে করে থাকলে সেটা কিন্তু এই মাসে সফল হতেই পারে বা হতেও দেখা যাবে। দৈনন্দিন কাজকর্মে আগ্রহ বাড়বে এই সময় তুলা রাশির বা লগ্নের জাতক জাতিকাদের। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো যেটা দেখা যাচ্ছে, হঠকারিতাকে কিন্তু সর্বদা এড়িয়ে চলতে হবে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। দুম করে যদি কোনো সিদ্ধান্ত নিয়ে নেন তা কিন্তু সফল তো একেবারে হবেই না, উল্টে তার জন্য একটা আপনি নেগেটিভিটির প্রকোপে পড়বেন, যার জন্য নেগেটিভিটি কিন্তু আপনাদের অনেকটা বেড়ে যাবে। তাই হঠকারী সিদ্ধান্তকে একেবারেই বর্জন করুন। কোনো জিনিস নিয়ে একটু ভাবুন, তাই বলে আবার সারাদিন ধরে ভাববেন না, সকালবেলা ঘুম থেকে উঠে ভাবুন, সেটা কিন্তু আপনার যা ডিসিশান নেবেন তা কিন্তু সফল হবে 100%। সকালবেলা ঘুম থেকে উঠে দরকার পড়লে একটু চা, যারা খান সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা খেয়ে নিলেন, চা খেয়ে সুস্থ মাথায় ঠান্ডা মাথায় বসে বসে ভেবে নিন, বেশিক্ষণ নয়, কিছুক্ষণ ভাববেন। একটা জিনিস নিয়ে সারাদিন ভাবতে যাবেন না, সেটার জন্য কিন্তু আবার মানসিক চিন্তা বেড়ে যাবে। তাই জন্য একটা জিনিসকে নিয়ে অল্প সময় কিছুক্ষণ সকালে ঘুম থেকে উঠে ভেবে নেবেন, যা ডিসিশান নেবেন সেটাই দেখবেন আপনার সফল হবেই। আচ্ছা, তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের জন্মকুণ্ডলিতে শনি রাহু কেতু খারাপ অবস্থানে রয়েছে বা নেগেটিভ প্রভাব দিচ্ছে, যাদের জন্য কাজকর্ম আসছে না, কোনো কিছু ফল পাচ্ছে না, যেগুলো আসার কথা সেগুলো হতে গিয়েও আটকে যাচ্ছে, এই সব জিনিসগুলো থাকলে তারা কিন্তু কটা প্রতিকার বলে দিচ্ছি, সেগুলো একটু মেনে চললে আপনি সমস্ত নেগেটিভিটির হাত থেকেই রক্ষা পাবেন। প্রথমেই যেটা করতে হবে, এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আমি ফার্স্টে বলবো, হনুমান মন্দিরে পুজো এবং হনুমান চল্লিশা কিন্তু যদি পাঠ করতে পারেন, আপনার নেগেটিভিটির একাংশটাই কিন্তু কেটে যাবে।
তাই যদি পারেন, সবার ক্ষেত্রে সম্ভব হয় না কাজের জন্য বা কিছুর জন্য, কিন্তু যারা করেননি বা যারা করে থাকেন তারা তো খুবই মঙ্গল। আর যদি কেউ না করে থাকেন এই তুলা রাশির জাতক জাতিকারা, আমি বলবো হনুমান মন্দিরে গিয়ে পুজো, হনুমান চল্লিশাটা অবশ্যই পাঠ করুন, দেখবেন আপনি অত্যন্ত শুভ ফল পাবেন। আচ্ছা, গরিব দুস্থ বয়স্কদের সামর্থ্য মতো কিন্তু দান করতে হবে। বিশেষ করে কালো কাক, কালো কুকুর এদেরকে খাওয়ালে কিন্তু শনিদেব তুষ্ট হয়। শনিদেব তুষ্ট হলে আপনি নেগেটিভিটির হাত থেকে রক্ষা পাবেন। তাই শনিদেবকে তুষ্ট করতে হলে কিন্তু অবশ্যই কালো কাক, কালো কুকুর, সব পশু পাখিকেই খাওয়াবেন, বিশেষ করে কালো কাক, কালো কুকুর এদেরকে একটুখানি বেশি যদি খাওয়াতে পারেন অত্যন্ত মঙ্গল আপনার জন্য, অত্যন্ত মঙ্গল। গুরুজনদের সেবা করবেন আর পারলে আলস্যটাকে একদমই পরিত্যাগ করবেন। আলস্যটা রাখতে যাবেন না এই তুলা রাশির জাতক জাতিকারা, কারোরই রাখার উচিত নয়। বিশেষ করে আমি বলবো এখানে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা যদি আলস্য তাদের থেকেও থাকে, একদমই পারলে সেটাকে পরিত্যাগ করুন, আপনি অনেকটা নেগেটিভ প্রভাবের হাত থেকে কিন্তু রক্ষা পাবেন। এইসব বিষয়গুলো মেনে চললে ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক পরিবর্তন ঘটবেই ঘটবে। এই ছিল 2025 সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশি বা তুলার লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।